কদিন আগে শীত আইছিল, এখন শীতের চোদ্দ গুষ্টি চলাইছে। না না, এত শীত কি করে পড়ে, কি করে পড়ে? আমার মনে হয় শীতের ঘরে কোনো অনুষ্ঠান আছে, ওই জন্য চোদ্দ গোষ্ঠী নেমন্তন্ন খাইতে আইছে। হ্যাঁ, এইবারে বুঝছি, ডিসেম্বর মাসে সবার এত বিয়ে হয়েছে, এই শীতেরও বিয়ে করবার শখ জেগেছে, সেই জন্য বিয়ে বাড়ি খাইতে আইছে চোদ্দ গোষ্ঠী। আর হাদের বিয়ে বাড়ির চক্করে আমরা থক থক করে কাঁপছি।
बात तो सही है।
ও পাত্রীকে এইটাও বুঝতে পারলে না। আরে কুয়াশা দিনে দিনে যা বাড়ছে, যা বাড়ছে, আজ 10 দিন ধরে সূর্যের দেখা নাই, শুধু কুয়াশা আর কুয়াশা আর কুয়াশা। এমন শীত আমি জীবনে দেখি নাই। তাই বলছি, শীতের কাছে হাত জড়ো করে আমি রিকোয়েস্ট করছি, আর একটু পরে যা, আর একটু পরে যা, তাহলে গরিবের দার্জিলিং হয়ে যাবে একবারে। কাউকে আর পয়সা খরচ করে দার্জিলিং ঘুরতে যেতে হবে নাই, বরফ পড়বে। তবে একটা কথা, যাই হোক, ওই গ্রীষ্মকালে 42 ডিগ্রির কথা মনে পড়ে গেলে একটুখানি ঠান্ডাটা কম লাগছে। ঠান্ডা, এত ঠান্ডা কি করে পড়ে, কি করে পড়ে? এত ঠান্ডা ভগবান, এত ঠান্ডা, শুধু হাত পা জমে নাই, মনে হচ্ছে জীবনটাও জমে যাবে গো।